মা বলিয়া ডাক দিলে গো মালিক খুশি। মা আমার বিদায় দিয়া কপালে চুমা দিয়া বলে, ইলিয়াস রে, আজকে যখন আমি হুজুরের বাসায় রুটি পিঠা আর দেশি মুরগি দিয়ে খাইতেছিলাম বাবা, এই পিঠাটা খাইতে গেলে আমার মায়ের কথা মনে পড়ে যায়। আমার মা জীবনের শেষ পিঠা এটাই খাওয়াইছিল, খাওয়াই আমারে বলছিল, ইলিয়াস রে, খাইয়া যা, আর কোনোদিন মার হাতে খাইতে পারবি না। আমি 12 বছর ইলিয়াস বুঝতে পারি নাই, আমার মা প্রতিটা কথা অক্ষরে অক্ষরে আমার মাওলা এইভাবে শুনবে বাবা। কোনদিন আমার মা আমার মাদ্রাসা গায়ে যেতে যাইয়া 1.5 কিলোমিটার 2 কিলোমিটার রাস্তা হাইটা যায় নাই বাবা। তোমরা যারা টেকের হাট দিয়ে যাও, এই টেকের হাট স্থানে আমাদের বাড়ি, ওখান থেকে গ্রামের দিকে 1 কিলোমিটারের রাস্তা পায়ে হাইটা মা, ওই টেকের হাটের ব্রিজ যেখানে দেখো, এই ব্রিজের গোড়ায় দাঁড়ায় আমার মা আমার হাত ইশারা দিয়ে থাকে, যা বাবা গোপালগঞ্জ যা, আর কোনোদিন তোর সাথে দেখা হইব না। যদি আমার সাথে দেখা করতে চাস গো, মৃত্যুর পরে দেখা করবি আলেম হইয়া। ও আমার আলেম ভাইরা, তালবে আলেম ভাইরা রে, মায়ের কথা বললে কেন বুকটা ফাইটা যায় জানো নি? নৌকায় যখন আমি পার হই তখন ব্রিজ ছিল না। আমার মা নৌকালারে বলে, নৌকার মাঝি, আমার ইলিয়াসকে তুমি নৌকায় উঠাইছ, নদীতে অনেক স্রোত, আর কোন যাত্রী উঠাইও না, আমি তোমারে 5 টাকা দিলাম, আমার ইলিয়াস রে একা পার করে দাও। মা, তোমার ইলিয়াস আলেম হইছে রে মা, প্রতিদিন হাজার হাজার মানুষ চিল্লায় আর কান্দে রে মা, তুমি তো দেখলে না। আমার মতো যাদের মায়, আমার মতো যাদের মায়ে কবরে ঘুমিয়েছে, মালিক তুমি মাফ করে দাও দুঃখিনী মা।
কত আলিয়া মাদ্রাসার কওমি মাদ্রাসার আলিম উলামা আমার সামনে বয়া কান্দে মালিক। তারা মা যখন বৃহস্পতিবার আসতো, মা কাপড়ের আঁচলটা দিয়ে চোখ মুছাই দিয়ে বলতো, মাদ্রাসার বোর্ডিং এ মনে হয় ডাইলের পানি খাস বাবা। মা হাঁসের ডিম মুরগির ডিম বেচা তোমার আমার এক্সট্রা টাকা দিয়ে দিত বাবা। ওই মাস কেন কেউ তোমার দিকে তাকায় না। শীতের দিন চলে যায়, কেউ একবার বলে না বাবা শীতের পিঠা খাইবা না। ঢাকায় থাকো বছর কে বছর যায়, কেউ ডাইকা জিগায় না শীতের পিঠা খাইছো রে বাবা। আল্লাহ দেখো যারা কান্দে, দাও না এদের মারে মাফ কইরা। এই বাগানে শুয়ে আছে, মার কবরটাও সমান হয়ে গেছে, বুঝতে মাটি নাই, মার হাড্ডি গুলো মনে হয় মাটিতে খাইয়ে ফেলেছে। তুমি প্রত্যেকের মারে মাফ করে দাও, প্রত্যেকের বাবার কবরটা জান্নাতের টুকরো বানায়। আল্লাহ তুমি না কইছো সন্তান কাঁদলে তুমি আর সহ্য করতে পারো না, তুমি তো রহমান, তুমি রহিম। আল্লাহ দেখো কেমনে কাঁদে। আল্লাহ যারা কাঁদে এদের বাবা মারে মাফ করে দাও না আল্লাহ, দাও এদের বাবারে মাফ করে দাও। বৃষ্টির সিজনে বাবাই ছাতি লইয়া আমার কোলে করে স্কুলে দিয়েছে, মাদ্রাসায় দিয়েছে, ওই বাবাটা আজকে ঠান্ডা মাটির নিচে শুয়ে আছে। আল্লাহ মায়া লাগলে মাফ করে দাও। তুমি না কইছো ইয়াগফিরুয যুনুবা জামিআ, পৃথিবীর কোন উম্মতের ইয়াগফিরুয যুনুবা জামিআ এই কথা বলো না। ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতি হাসানা। কোন উম্মতের জন্য এই প্রাইস তুমি রাখো নাই, এই সারপ্রাইজটা একমাত্র উম্মতে মুহাম্মাদের রাখছো। দেও না মাফ করে, জোরে করে আমিন, আরো জোরে করে আমিন। বাবা মা রস করতে গেলে আমার বুক ব্যথা হয়ে যায়, আমি আর পারি না। অতএব আমি আপনাদের সবার কাছে দোয়া চাই, বেঁচে থাকলে হয়তো কোনোদিন আবার দেখা হবে। শুধু একটা কথা বলবো, যতদিন বাঁচবো মা বাবার খেদমত করবো ইনশাল্লাহ। বলেন বাবা, এই যে আমার মাথায় যে চুল দেখতেছেন, মক্কা থেকে কেটেছি, চুল এখন জেলে টালে দেখি না কয়দিন দেখা যায়। কলেজের টুকে যুবক ভাই আমার 40 দিন এখনো হয় না, আজকের দোয়া কবুল হবে না। তিন ব্যক্তির দোয়া আল্লাহ ফিরাই দেয় না, তার ভিতরে মুসাফির এক দোয়া। আমি নিজে গাড়ি চালাইছি আজকে, আমার ড্রাইভারের মা অসুস্থ, আমি নিজে গাড়ি চালাইছি, অনেক ক্লান্ত শরীর, তারপরে প্রায় 2 ঘন্টা আপনাদের সামনে মেহনত করছি। শুধু একটা কথা বলবেন, জীবনের বিনিময়ে কোনোদিন মা দুঃখিনী করতে দিচ্ছে না।
আমার বিশ্বনবী বলছে, বুখারী হাদিস, আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু বর্ণিত, হুমা জান্নাতুকা আও নারুকা, মা বাবার জান্নাত, মা বাবার জাহান্নাম। এদের কাছ থেকে জান্নাত কিনে নিস, জোরে কথা মারহাবা। হ্যাঁ, আমার জীবনে প্রথম 2004 সালে যখন হজে যাই, আমার বয়স তখন 24 কি 25। জীবনে প্রথম হজে গেছে 2004 সালে। এই মুসলমানের বলা, এই 2004 সালে তখন টকবকে যুবক, আরে দাড়িগুলো তখন ঠিক মতো মেয়ে উড়ে নেই। মৌলানা পাশ করছে 1999 সালে, মাস্টার্স যেটাকে বলে, ইফতা করছে 2000। আলহামদুলিল্লাহ বলতে পারলেন না? আপনি বলবেন না আমি কচি খোকা, 26 বছর ওয়াজি করি। এই মুসলমানের বলা, যদি দেখেন দাড়ি মুছ কম পাকছে, আমার লেভেলে যত বক্তা সব পাইকা মাইকা উলা বান্ধব হয়ে গেছে। আইয়ুবের আমি এক বছর নামছি বেড়া মাঠে, আইয়ুবের তখন কিন্তু বাচ্চা হতো, আইয়ুবের গুলো দেখেন একটা মনে কাঁচা নাই, সব পাকা। আর আমার মাথার চুল মনে দুই একটা পাকছে, দাড়ি মনে দুই একটা পাকছে। আর গোপালগঞ্জ লাগে একটু দেরি করে পাকে। এই মুসলমানের বলার দিকে তাকাও। আল্লামা শামসুল হক ফরিদপুরীর মৃত্যুর সময় কয়েকটা চুল পাকছে। আমার নবীর ইন্তেকালের সময় মাত্র 7 থেকে 8টা কি 13টা চুল পাকছে, দাড়ি চুল দিয়ে। চুল বেশি পাকা কম পাকা এটা কোনো কারামতি না। কারামতি হলো মওলার কাছে যাওয়ার সময় ভিসা পাসপোর্ট ঠিক থাকবে কিনা। যখন 2004 সালে জীবনের প্রথম হজে যাই, ওই কাবা ঘরটা ধরে মালিককে বলেছিলাম, আল্লাহর কসম, এই উলামা একরাম জাতের কসম করে বলছে, আল্লাহর জাতের কসম, উমরায় যেতে পারবেন খুব তাড়াতাড়ি, আমলটা শিখাই দিয়ে যাই। মাত্র 5000 টাকা ছিল আমার কাছে, 5000। তখন আমি পোস্তগোলা হাসনাবাদ মসজিদের ইমাম ছিলাম, বেতন পেতাম 2500। 6 মাস বসে 5000 টাকা জমাইছি, ঘর ভাড়া মার ভাড়া বউ সব মেনে খাইয়ে দেয়া। তখন পোলা হয় না, বড় পোলা হয়নি, মেয়ে হয়েছে। বোর্ডিং এ বাড়তিতে টেবিল কিনেতে বলিয়ে খাইতাম দুইজন টুনাটুনি। 1200 টাকা ঘর ভাড়া দিতাম, 2500 টাকা বেতন, 1200 টাকা দিত ঘর ভাড়া, থাকতো কত? 1300। কাঁচা মরিচ পেঁয়াজ মাঝে কেন লাগে না, এখন বড় পরে বড় পাক খামো, এতে যাইতো কারণ 200-400 থাকতো 1000। 5 মাস বইয়া 5000 জমাইলাম। এক হাজি আইছে, হুজুর আমরা হজে যাবো, দোয়া করি। শুক্রবারে জুমার আগে ইমাম সাহেবকে দোয়া চাইতে আহেন না, দোয়া লয়ে যায় ইমামের, বেশি গেরাফিটি দেখা হয় না, শীতে মরে থাকে বারা মাঠে। হজ কত লাগবে কত কর না কেন, মক্কায় যাইয়া অনেক হাজির কপালে হজ হয় না। দোয়া চাইতেছি, হুজুর দোয়া করে, হাতটা দেন না মেয়ে। হুজুর দোয়া করে দেখি 100 টাকার একটা নোট, তখন 100 টাকার নোট কম না চাচা, 2003 সালের কথা কই, তাহলে 100 টাকার মাল আসিল, 100 টাকার বাজার বই আনন্দ দিত না বাজার, ঠিক না বেঠিক? 60 আসলে কম্বল নাই, এক কম্বল কম দিত। হাতটার মধ্যে দিয়ে 100 টাকার নোটটা দিয়ে হুজুর দোয়া করেন, আমার 14 জন যাইতেছে, ভাই ভাবি দিয়া মাইয়া খাইয়া দিয়া যাইতেছে, নাতি পোতা দিয়া। হাতটা সুমা দিয়ে কইলাম, এই হাত দিয়ে কাবা ঘর ধরবেন না। আল্লাহর কসম করে বলছি, আমি মক্কা মদিনা অনেক পাগল ছিলাম ছাত্র জীবন থেকে। আমার নানা ছিলেন গোপালগঞ্জের আল্লামা শামসুল্লাহ ফরিদপুরে হাতে গড়া ছাত্র। আমার নানা অনেক বড় বক্তা ছিলেন, আলহামদুলিল্লাহ বলেন। মরহুম পীর সাহেবের মুরিদ ছিলেন। তো হাতটা সুমা দিয়ে কইলাম, এই হাতে কাবা ঘর ধরবেন না, হ্যাঁ আমার কথাটা কয়ে কয়ে আল্লাহর বুঝে জানবেন, যাইতে পারি জীবনে একবার। কান্দে যখন দিছি ফুফাই ফুফাই কান্দাছি, মার কথাটা মনে পড়ে গেছে। আমার মাও কইছিল তুই একদিন টাকার মালিক হবি। তা আমার টাকা কবে হইব, কবে মক্কা যাবো, 1 লাখ টাকার মতো লাগে হজে। এই হাজি যাইয়া বোন লগে পরামর্শ করছে, দেখ আমার টাকা আছে আমরা যাইতেছি। তখন আমার সাথে ওই সফরে ডিপজলের ভাই বাদশাহ আছিল। এই যে বাচ্চা না, ডিপজলের ভাই বড় ভাইয়ের নাম কিন্তু বাদশা, ওটা মরে গেছে গা। পেন্টাগন হোটেলের মালিক, ডিপজল পরিবহনের মালিক, তো ও আসিল বাদশা আমার। তো ডিপজলের বন্ধু হলো মাঝে মধ্যে চেয়ারম্যান হাসনাবাদের উপজেলার। আর বউ সব মেয়ে মিলে কয়, এ ইমাম সাহেব আমরা কাল আমার হাত ধরে সুমা দিল, আমরা তো 14 জন, 5,000 করে দিল ইমাম সাহেব নিয়ে যাবো। তো আমি গেছি দেখে কেনে পিনি করে দিই না, আপনি গেলে পিনিকটা ঠিকই সুবহানাল্লাহ উঠতো।
সুবহানাল্লাহ।
আমি গেছি যে মোল্লা মানুষ। এই মুসলমান বলে আমি আবার বলছি, হ্যাঁ ঘরের মধ্যে যাইয়া জোহরের সময় দোয়া চাইলো, আসরের সময় যে বৈঠকে বসে ঘরের মধ্যে বয়ে গিয়ে আর কি এরকম পাশ হয়েছে করতে উনি কবুল করে জুমার আগে জুমার নামাজে কান্দে কান্দে চিল্লে চিল্লে দোয়া করছে, আমরা কবে যাবো, আমরা কবে যাবো। আল্লাহ কয় তুই অগলগে যাবি। কসম আল্লাহ, কসম আল্লাহ। বাইতে দিয়ে পরামর্শ করে আসরের সময় হুজুর আপনি আমার লগে যাবেন। তখন ইন্টারন্যাশনাল পাসপোর্ট লাগতো না, আমার কাছে ওই পাসপোর্টটা এখনো আছে, অ্যানালগ পাসপোর্ট।
হ্যাঁ,
2 মিনিট 2 ঘন্টা বানানো, 2 ঘন্টার ভিতরে হাতে লিখে দিল পাসপোর্ট।
হাতে লিখতে দিত।
ওনা খোলা গেলাম, কেন গেছে বানিয়ে নিয়ে বললাম, সিদ্ধ মেরে নিয়ে এলাম, রাতারাতির ভিতরে আমার ভিসা।
সুবহানাল্লাহ।
হ্যাঁ, 14 তারিখ যাবে, আমি 14 তারিখ যাবে। আজকে ডিসেম্বরের 7 তারিখ, 7 দিন আছে। পুরা কেরানীগঞ্জ হাসনাবাদ হয়ে গেল। আমাকে মধ্য পরামর্শ দিলে ইমাম সাহেব যাবেন। ইমামগুলো সিরিয়াল দিয়ে আসা শুরু করলো, ভাই কেমনে কি?
ওকে হ্যাঁ জিগান, এইভাবে আমি কইছি, হ্যাঁ জিগান, আমি কি জানি? মান হাজ্জা লিল্লাহ ওয়া লাম ইয়ারফাস ওয়া লাম ইয়াফসুক রাজাআ কায়াউমিন ওয়ালাদাতহু উম্মুহু। যে ব্যক্তি আল্লাহকে সন্তুষ্ট করার হজ করতে যাবে, সে এমন হয়ে আসবে বাংলাদেশে, মনে হবে রাজাআ কায়াউমিন ওয়ালাদাতহু উম্মুহু, সে তার মার গর্ভ থেকে আজকে ভূমিষ্ঠ হয়ে গেল। সেটা তো আমি নিয়ন্ত্রণ করি, হ্যাঁ জিগান। সমস্ত ইমামরা কান্দে আর কয়, ভাই, কপালে আল্লাহ আপনার দিছে। সকালে নাস্তা করলাম একসাথে, তখন কিছু বললেন না, আমার হজে যাবে। ওই ভাই, এই হজে ঢুকে গেছে।
বাজান রে, নেয়ার মালিক কে? টাকা থাকলে হজ করা যায় না, আবার টাকা না থাকলে হজ করা যায়।
এই যে জীবনের ফ্রি হজ করতে গেছি, মাত্র 5000 টাকা দিলাম, তারা দিল 80,000, আমি দিলাম 5000। তাহলে একবার না দিলে আল্লাহ বেজার হইব? 5000 দিয়া 85,000 টাকা দিয়া
জীবনের প্রথম হজে গেলাম। কাবা ঘরটা জীবনে প্রথম দেখলাম রে যুবক,
24 বছর বয়স। কাবা ঘরটা ধরে বুকের মধ্যে চাইপা ধরে বললাম, মালিক রে, এইবার পরের টাকায় আনছোস, তোর নবী না কইছে, কাবা ঘর জীবনে প্রথম দেখলে যা চাবে তাই পাবে। এ মালিক, আমি প্রথম চাইব, আমারে তুমি মাফ করে দিবা, আমার জনম দুঃখিনী মায়েরে মাফ করে দিবা গো। আজকে যদি আমার মা শুনতো ইলিয়াস হজে আসছে, কত খুশি হইতো। আমার হজের খবরটা মায়ের কবরে পৌঁছে দিবা।
দ্বিতীয় নাম্বারে একটা জিনিস চাইছিলাম মালিক, বহুতবার আমারে মক্কা মদিনায় আনবা, কতবার আনবা আমি নিজেও যেন না জানি।
বাজান, এই পর্যন্ত 19 বার আল্লাহ আমাকে নিছে। কারো টাকায় আর যাই নাই। শুধু করোনার 3 বছর বাকি ছিল, আর
প্রতি বছরে আল্লাহ দুইবার তিনবার করে।
2024 সালে।